নমস্কার বন্ধুরা গল্পের ঢেবে ঢেবে আপনাকে স্বাগত আশা করি আপনারা ভালো আছেন আজকের গল্প পর্ব সতীনাথ ভাদুরীর জোর কলম শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি অনুরোধ তারা গল্পটি পুরো শুনবেন শুনে ভালো লাগলে গল্পটি শুনে পছন্দ হলে একটা লাইক অবশ্যই দেবেন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আজকের গল্প পড়ছি সতীনাথ ভাদুরীর চ্যাটার্জি অ্যান্ড চ্যাটার্জি প্রাইভেট লিমিটেডের রজত জয়ন্তী উপলক্ষে এই সুভেনীর পুস্তিকা ডিরেক্টরগণের পক্ষ হইতে প্রকাশিত হইল ইহাকে কেউ যেন ওই কোম্পানির ব্যবসায়িক বিজ্ঞাপন বলিয়া না ভাবেন কারণ স্মৃতি স্থাপিতাদের স্থায়ী নির্দেশ অনুসারে লিখিত বিজ্ঞাপন দিয়া প্রচার করা আমাদের নিয়ম বিরুদ্ধ লোকের মুখে মুখেই আমাদের সংগ্রহের বিপত্তারিণী লেখনিগুলির লেখনীগুলির অলৌকিক কাহিনী শতপ্রচারিত যাহাদের দরকার তারা ঠিক খোঁজ রাখেন গত বৎসরে আইএস পরীক্ষার এক সফল পরীক্ষার্থীর দ্বারা ব্যবহৃত যে কলমটি আমরা সম্প্রতি আমাদের সংগ্রহের অন্তর্ভুক্তি করতে পারিয়াছি ইহারই মধ্যে ছাত্রমহলে সেটির চাহিদার অন্ত নাই এই সহযোগিতার জন্য জনসাধারণ আমাদের ধন্যবাদ ভাজন তাহাদের আনুকূল্যে আমরা গর্বিত কিন্তু আমরা লক্ষ্য করিয়া আসিতেছি যে আমাদের সাহায্য প্রার্থীরা এই প্রতিষ্ঠানের আদি ইতিহাস সম্বন্ধে কিছুই খবর রাখেন না ত্রুটি অবশ্য আমাদেরই এই রজত জয়ন্তী পুস্তিকা আমাদের সেই ত্রুটি সংশোধনের প্রয়াস মাত্র কোম্পানির আদি প্রতিষ্ঠাতা দুইজন আজ স্বর্গত চাকরি হইতে অবসর গ্রহণের পর বৃদ্ধ বয়সে অদম্য উৎসাহে নতুন ব্যবসায়ের বন্ধুর ক্ষেত্রে ঝাঁপাইয়া পড়িবার সাহস তাহাদের ছিল ব্যবসার নির্বাচনের প্রতিভাও ছিল অনন্য সাধারণ হাতে কলমে তাহারা দেখাইয়া গিয়াছেন যে কারবারে পুঁজি কম লাগে বিপন্নকে সেবার ভাব বজায় থাকে লেখাপড়ার সঙ্গে সম্পর্ক একবারে ছিন্ন হয় না সেই রূপ কারবারই মধ্যবিত্ত বাঙালির পক্ষে উপযোগী অতিকৃত হিসেবে হারণচন্দ্র চট্টোপাধ্যায় এবং কৃষ্ণপদ চট্টোপাধ্যায় এই দুই কর্মবীরের নাম বাঙালির ব্যবসায়িক ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকা উচিত ওই দুই প্রতিভাশালী ব্যক্তির ভাগ্য ও ভবিষ্যৎ কি করিয়া একসঙ্গে জড়াইয়া গিয়াছিল তাহা এক অতি অতিবিচিত্র কাহিনী জড়াইবার কথা নয় দুইজনের নিবাস দুই জায়গায় সরকারি চাকরি করিতেন বটে দুইজনই কিন্তু বিভিন্ন বিভাগে শুধু এক শুভক্ষণে চাকরিতে বদলির ফলে তাহারা এই মহকুমা শহরে আসেন এই সময় তাহাদের প্রথম পরিচয় তাহাদের জীবন যে একই সূত্রে গাথা এ তাহারা কখনো কল্পনা করিতে পারেন নাই হারানচন্দ্র ছিলেন এক্সাইজ সাব ইন্সপেক্টর আর কৃষ্ণপদ ছিলেন ক্রিমিনাল কোর্টের নাজির দুইজনেরই বয়স পঞ্চাশ অর্ধে চাকরিতে বিশেষ উন্নতি হয় নাই ছাপোসা মানুষ উপরই রোজগার ছিল বলিয়াই কোনোরকম গ্রাসাচ্ছাদন চলিয়া যাইত উচ্চপদস্থ কর্মচারীরা তখন অধিকাংশই ইংরেজ এই মহকুমা শহরটির জল হাওয়া ভালো গ্রীষ্মকালে অন্য জায়গার তুলনায় গরম কম নদীর ধারে ডাক সুন্দর সেই জন্য সাহেব অফিসাররা গরমের সময় সরকারি কাজে রজুয়াতে যখন তখন এখানে আসিতেন হারানবাবুর বড় সাহেব এক্সাইজ কমিশনার একবার এখানে ট্যুরে আসিয়াছিলেন সেই দিনই ইন্সপেকশনের আছিলায় জেলা ম্যাজিস্ট্রেটও এখানে আসিয়া হাজির দুই সাহেব বিলাতে এক স্কুলে পড়িয়াছিলেন সেজন্য উভয়ের মধ্যে বিশেষ হৃদ্যতা ছিল গরমের জন্য মেম সাহেবরা তখন শৈল তাই দুই নামকরা করা তিরিক্ষী মেজাজের সাহেব আরও বদমেজাজি হইয়া উঠিয়াছেন দেশীয় হাকিমরা পারতপক্ষে কেহ তাহাদের সম্মুখে যাহিতে চাহেন না নিজেদের প্রাণ বাঁচাইবার জন্য বিপদের মুখে ঠেলিয়া দেন অধস্থন কর্মচারীদের ইহাদের মধ্যে যাহারা একটু করিতকর্মা তাহারা আবার এই সুযোগে সাহেবকে নিজের মতো নিজের নিজের কর্মপটুতা দেখাইতে সচেষ্ট হারানবাবুর উপরওয়ালা ইন্সপেক্টর বাবু এই ধরনের অতিমাত্রায় কর্মতৎপর ব্যক্তি এক্সাইজ কমিশনার আসিবার দুই দিন আগে তিনি হঠাৎ স্থানীয় দিশি মদের দোকানে ইন্সপেকশানের ফলে আবিষ্কার করেন যে সেখানে মদ ছাড়া চোরাই গাঁজাও বিক্রয় করা হয় সাংঘাতিক অপরাধ তিনি সঙ্গে সঙ্গে উপরে রিপোর্ট করেন যাহাতে ব্যাপারটা বড় সাহেবের নজরে পড়ে ঠিক এখানে আসিবার সময় শুনিয়া হারানবাবু মাথায় হাত দিয়া বসিয়া পড়িলেন কারণ জবাবদিহি সম্পূর্ণ তাহার সাব ইন্সপেক্টরের সহযোগিতা ব্যথি রেখে তাহার নাকের সম্মুখে এইরূপ আইন বিরুদ্ধ কার্য হইতে পারে না কথা মিথ্যা নয় এজন্য মদের দোকানদারের নিকট হইতে প্রতি মাসে কিছু বরাদ্দ প্রাপ্য ছিল ইন্সপেক্টরবাবুও এই টাকার অংশীদার ছিলেন সেই বাবু যে এমনভাবে বিশ্বাসঘাতকতা করিবেন তাহা বাবু কল্পনাও করিতে পারেন নাই চিরাচরিত নিয়ম অনুযায়ী ডাক বাংলায় এক্সাইজ কমিশনার সাহেবের খানা পিনার ব্যবস্থার ভার সাব ইন্সপেক্টরবাবুর উপর পয়সা অবশ্য খরচ করেন মদের দোকানদার কিন্তু দায়িত্ব সাব ইন্সপেক্টরের মাথার উপর বিপদ চাকরি লইয়া টানাটানি হইবার সম্ভাবনা সুতরাং এবারে ব্যবস্থা অন্যবার অপেক্ষা উৎকৃষ্টতর হওয়া প্রয়োজন আয়োজনের ভার দেওয়া হইল কলিকাতার সাহেবী হোটেলের ওপর প্রচুর লর্ড বহর লইয়া সেখান হইতে বাবুরচি আসিল মাননীয় অতিথি এক সাহেব তাহার উপর আবার আবগারি বিভাগের মাথা সুতরাং আহার্যের চেয়ে পানীয়ের ব্যবস্থা শতগুণ বেশি জেলা ম্যাজিস্ট্রেট ও এক্সাইজ কমিশনার দুইজনের স্থান হইয়াছে বাংলোর দুই পাশাপাশি ঘরে সকাল হইতে বিয়ার পান চলিতেছে মধ্যে একবার গিয়া ম্যাজিস্ট্রেট সাহেব স্থানীয় নাজিরের অফিস ইন্সপেকশন করিয়া আসিলেন অফিসের কিছু খাতা পত্র আনিয়া রাখিল তাহার ঘরের টেবিলের ওপর রাত্রিতে কিংবা সকালে তিনি সময় মতো এগুলিকে দেখিবেন এখন এই নারকীয় গরমে বিয়ারই একমাত্র শান্তনা ডাকবাংলায় ম্যাজিস্ট্রেট সাহেব আসিলে তাহার দেখাশোনার ভার পড়ে স্থানীয় নাজির বাবুর উপর এই সূত্রেই ডাকবাংলা কম্পাউন্ডে প্রাতকালে হারানবাবুর সঙ্গে দেখা হয়ে যায় নাজিরবাবুর সাহেবদের কখন কিসের দরকার পড়ে বলা যায় না সেজন্য উভয়েরই এই স্থানে ছাড়িয়া যাইবার উপায় নাই ডাকবাংলার এক মোটর গ্যারেজে উভয়ে আস্তানা লইয়াছেন সেখানে হইতে দেখা যায় না সাহেবরা ঘরের ভেতর কি করিতেছেন সেই খবর পাওয়া যাইতেছে বেয়ারাদের মারফত অনবরত নতুন নতুন সমস্যা উঠিতেছে ও তৎক্ষণাৎ তাহার সমাধানের চেষ্টা করিতে হইতেছে দশ মিনিট সুস্থির হইবার বসিবার উপায় নাই এক্সাইজ কমিশনার সাহেবের খাস আটদালি পাঁচ টাকা লইবার পরও বড় জ্বালাতন করিতেছে কখনো সে বলিতেছে ডিম ভাজা নয় কখনো বলিতেছে চায়ের দুধ গন্ধ আরও দশটি টাকা তাহারাতে গুজিয়ে দেওয়ার পর পচা ডিম তাজা হইয়া উঠিল নষ্ট দুধ ভালো হইয়া গেল একবার খবর আসিল সাহেবদের গরম লাগিতেছে অমনি খসখসের পর্দায় অবিরাম জল ছিটাইবার জন্য লোক নিযুক্ত করা হইল দুইজন সাহেবের মধ্যে ম্যাজিস্ট্রেট সাহেবই বোধহয় বেশি বদরাগি কেননা একবার দুঃসংবাদ পাওয়া গেল পাংখা পুলার ঢুলিবার অপরাধে তাহার নিকট প্রহার খাইয়াছে সঙ্গে সঙ্গে নাজিরবাবু অফিসের দিকে ছুটিলেন পালা করিয়া পাখা টানিবার জন্য দুইজন অতিরিক্ত লোক সংগ্রহের উদ্দেশ্যে সেখানে গিয়া শুনিলেন তাহার অনুপস্থিতিতে নাজিরের অফিস ইন্সপেকশন করিয়া গিয়েছেন ম্যাজিস্ট্রেট সাহেব লোহার সিন্দুকের স্টক খাতাপত্রের সহিত মিলাইয়া দেখিয়াছেন এবং কিছু কাগজপত্র সঙ্গে করিয়া লইয়াও গিয়াছেন সকলের অনুমান তিনি হয়তো পূর্বেই নাজিরের বিরুদ্ধে কোনো বেনামি চিঠি পাইয়াছিলেন শুনিয়া নাজিরবাবুর মাথায় আকাশ ভাঙিয়া পড়িল এই আশঙ্কায় তিনি বহু দিন হইতে করিতেছিলেন নাজারাতের সিন্ধুকে একটি সোনার গহনা বহুকাল হইয়া পড়িয়াছিল মোকদ্দমার সূত্রে হয়তো কোনো সময় ইহা কোর্টে দাখিল করা হইয়াছিল কোনো দাবিদার না থাকিলে নাজিরের নিকট জমা করা বাজে জিনিসগুলি সরকারি নিয়ম অনুযায়ী মধ্যে মধ্যে পুড়াইয়া ফেলা হয় সোনার গহনা অবশ্য এ শ্রেণীর মধ্যে পড়ে না কন্যার বিবাহের সময় অভাবগ্রস্ত নাজিরবাবু উপরোক্ত গহনার সোনাটুকু কাজে লাগাইয়াছিলেন এই চুরি ম্যাজিস্ট্রেট সাহেব আজ ধরিয়া ফেলিয়াছেন চিন্তান্বিত হইবারই কথা ভাড়াক্রান্ত মনে নাজিরবাবু যখন ডাক বাংলোর মোটর গ্যারেজে ফিরিলেন তখন বেয়ারা সাব ইন্সপেক্টরবাবুকে সাহেবদের মানসিক আবহাওয়ার আধুনিকতম অবস্থার কথা জানাইতেছেন ম্যাজিস্ট্রেট সাহেবের ওষ্টের উপর একটি মাছি বসিয়াছিল সাবান দিয়া মুখ ধুইবার পর রাগে গড়গড় করিতেছেন তিনি হঠাৎ হুঙ্কার শোনা গেল সাব ইন্সপেক্টর হারানবাবু হন্তদন্ত হইয়া ছুটিলেন এক্সাইজ কমিশনার বারান্দায় আসিয়া দাঁড়াইয়াছেন চক্ষু রক্তবর্ণ মাছি মারবার ওষুধ একটু জোগাড় করতে পারো ইয়েস স্যার খট করিয়া জুতা ঠুকিয়া মিলিটারি কায়দায় হারানবাবু স্যালুট করিলেন তার হাতে মশা মাছির ওষুধ ভরা পিচকারি ঘরে পিচকারি দিয়া ঔষধ দিবার সময় সাব ইন্সপেক্টরবাবু শুনিলেন বারান্দার সাহেব দুজন বলাবলি করিতেছেন যে অসৎ কর্মচারীগণ সাধারণত বেশ কর্মপটু হয় বিশেষ উৎসাহিত হইবার মতো প্রশংসা নয় তবে এই খবর নাজিরবাবুকে দেওয়া মাত্র তিনি যে কাঁদিয়া ফেলিবেন একথা সাব ইন্সপেক্টরবাবু আন্দাজ করিতে পারেন নাই কান্না থামিতে চাহে না কাঁদিতে কাঁদিতেই তিনি নিজের বিপদের কথা হারানবাবুকে জানাইলেন তাহাকে জেলে যাইতে হইবে এবং স্ত্রী পুত্র কন্যাগণকে পথে গিয়া দাঁড়াইতে হইবে এ বিষয়ে তাহার কোনো সন্দেহ নাই বাবুকে কি বলিয়া সান্ত্বনা দেওয়া যায় সাব বাবু তাহা ভাবিয়া পাইলেন না দুইজনে নীরবে মুখোমুখি হইয়া কতক্ষণ বসিয়া থাকিতে পারা যায় দুইজনই সমগোত্রের লোক মাথার ওপর খাড়া ঝুলিতেছে কথা বলিলে তবু সেই সময়টুকুর জন্য বিপদের ভয়টা একটু চাপা থাকে মনের বোঝা হালকা করিবার জন্য নিজে নিজের দুঃখের কথা আরম্ভ করিতে হয় দুইজনেরই আজ বাড়ি যাওয়া হয় নাই বাড়ির লোকেরা কর্তাদের বিপদের কথা সম্ভবত জানেন না তাহারা শুধু জানেন যে বড় সাহেব আসিয়াছেন বলিয়া তাহাদের ডাক বাংলো হইতে এক পা নড়িবার উপায় নাই মুখে এই কথা বলিতেছেন বটে কিন্তু উভয়ের মনে মনে ধারণা যে এই বিষয় লইয়া এতক্ষণে পাড়ায় ঢিঢিকার পড়িয়া গিয়েছে। হিতায়ষিনীর প্রতিবেশিনীরা হয়তো এতক্ষণে সহানুভূতি জ্ঞাপনের জন্য তাহাদের বাড়িতে গিয়া উপস্থিত হইয়াছেন বিবেক বুদ্ধি যে ভদ্রলোকের বেশি তাহারা হয়তো উপদেশবাণী শোনাইবার জন্য ডাক বাংলায় আসিয়া হাজির হইবেন আরও কত কথা আসন্ন সংকটের চাপে দুইটি মন খুব কাছাকাছি আসিয়া গিয়েছে। কলিকাতার বাবুর্চি একবার আসিয়া আশ্বাস দিয়া গেল যে দুশ্চিন্তার কোনো কারণ নাই সাহেবরা ঠিক পথে চলিয়াছে বহু সাহেব লইয়া সে প্রত্যহ ঘাটাঘাটি করে নিজের অভিজ্ঞতা সে বলিতে পারে যে সকল সাহেব প্রাতকাল হইতে সরাব লইয়া বসে তাহাদের খুশি করা খুব সহজ সামলানো কঠিন যারা দুই তেন পেগের অধিক পান করে না তাহাদের এখানকার সাহেব দুইজন যেভাবে মদ্যপান করিতেছেন তাহাতে মনে হইতেছে যে এত কষ্ট করিয়া রন্ধিত আহার্য দ্রব্যগুলি সম্পূর্ণ অনাস্বাদিত রইয়া যাহিবে এই আশ্বাস বাণী সত্ত্বেও বাবুদের উদ্বেগের নিরসন হয় না তাহাদের দুশ্চিন্তার কারণ যে আরও গভীরে তাহা কলিকাতার বাবুরচির জানা নাই তবে নাজির বাবুর বিপদের গুরুত্বটা উপলব্ধি করিবার পর হইতে নিজের বিপদকে আর সেরকম বড় বলিয়া মনে হইতেছে না সাব ইন্সপেক্টর বাবুর নাজিরবাবুকে অবধারিত শ্রীঘর বাস করিতে হইবে সে তুলনায় তাহার বিপদ আর কতটুকু বিকালের দিকে সম্মুখের মাঠে টেবিল চেয়ার দেবার হুকুম হইল এতক্ষণ চলিতেছিল মদ্যপানের বেলে খেলা এইবার আসল মদ খাওয়া আরম্ভ হইল হাত পাখা দিয়া দুইজন লোক সাহেবের পেছনে দাঁড়াইয়া অনবরত হাওয়া করিতেছে সাহেবরা কি যেন একটা মজার গল্প করিতেছেন মোটর গ্যারেজ হইতে দুই জোড়া চক্ষুর নিষ্পলক চাহরি সেই দিকে কেন্দ্রিত সাহেবরা হাসিতেছেন মেজাজ তাহা হইলে এখনও ভালো আছে এইটুকু ভরসা কলকাতার বাবুচির আশঙ্কা অমূলক প্রমাণিত হইল সাহেবরা নৈশ ভোজন প্রত্যাখ্যান করিলেন না ভালো জিনিসের কদর তাহারা বোঝেন এক্সাইজ কমিশনার হুঙ্কার ছাড়িলেন সাব ইন্সপেক্টর ইয়েস স্যার ছুটিয়া গিয়া স্যালুট করিয়া দাঁড়াইয়াছেন হারানবাবু মুখে হাসি এক্সাইজ কমিশনার সাহেবের এসব ব্যবস্থা কে করেছে এই অধম সেবক স্যার বেশ বেশ উত্তম ব্যবস্থা হয়েছে আমাকে সব বিষয়ে সাহায্য করেছেন আমার বন্ধু নাজির বাবু এতক্ষণ ম্যাজিস্ট্রেট সাহেবের টনক মরিল মুখের হাসি গিলিয়া ফেলিয়া জিজ্ঞেস করিলেন আমার নাজির ইয়েস স্যার আপনার বন্ধু না স্যার বন্ধু ঠিক নয় তবে হ্যাঁ বন্ধুও বলা চলে ডাকবো তাকে স্যার না হারানবাবু মোটর গ্যারেজে ফিরিয়া অপেক্ষামান বাবুকে জানাইলেন যে দুই সাহেবই খুব খুশি সাব ইন্সপেক্টরবাবুর মনের বল বাড়িয়াছে মোটর গ্যারেজের বাইরে চেয়ার টানিয়া আনিয়া বসিলেন এতক্ষণ তাহার এ সাহস ছিল না সেজন্য সরকারি ধরাচূড়া পড়িয়া এই গরম ঘরের মধ্যে বসিয়া অনর্থক গলদঘর্ম ধর্ম হইতেছিলেন নাজিরবাবু কিন্তু কিছুতেই বাহির আসিয়া বসিতে রাজি হইলেন না ডিনারের পরের পানীয়ের ব্যবস্থা আরও চমৎকার যে বেয়ারা মদ্য ঢালিয়া দিতেছে তাহার বিশ্রাম নাই যে দুই ব্যক্তি হাত পাখা চালাইতেছে তাহাদেরও না সাহেবেরা শার্ট খুলিয়া শুধু গেঞ্জি গায়ে দিয়া বসিয়াছেন তবু অসম্ভব গরম লাগিতেছে কিন্তু মেজাজ ভালো আছে হাসি গল্প চলিতেছে সম্ভবত রসের গল্প অন্তত সরকারি কাজকর্মের যে নয় এ কথা হাসির উচ্চরল হইতে স্পষ্ট বোঝা যায় এবার সাহেবরা গেঞ্জি খুলিতেছেন গ্লাসে গ্লাস ঠেকাইয়া আবার নতুন করিয়া এক দফা আরম্ভ হইল গলার স্বর ক্রমে উচ্চ হইতেছে দুইজনই হাসিতে হাসিতে গড়াইয়া পড়িতেছে কলিকাতার বাবুরচি দুই প্লেট আহার্য মুখ হাসি লইয়া মটর গ্যারেজে উপস্থিত সাহেবদের সে খুশি করিতে পারিয়াছে এখন সে নিজের প্রশংসা বাবুদের নিকট হইতে শুনিতে চায় সেই খবর দিল যে ম্যাজিস্ট্রেট সাহেব তাহাকে একান্তে ডাকিয়া জিজ্ঞাসা করিয়াছেন খানা পিনার জন্য নাজিরবাবু কত খরচ করিয়াছেন সে বলিয়াছে একশো টাকা আর চারশো টাকা দিয়াছে সাব ইন্সপেক্টরবাবু চেষ্টা করিয়াও সে বাবুকে কিছু খাওয়াইতে পারিল না হারানবাবুর দেখা গেল আহারে রুচি আছে সামান্য পানীয় উপরও তিনি বীতশ্রদ্ধ নহেন যাইবার সময় বেয়ারা বলিয়া গেল যে সাহেব দুইজনের অতক্ষণে রং লাগিয়াছে বলিয়া বোধ হইতেছে রঙ লাগুক আর নাই লাগুক গরম লাগিতেছিল ঠিকই সাহেবরা হাফ প্যান্ট খুলিয়া ছুড়িয়া ফেলিয়া দিল আড্ডালি আসিয়া উঠাইয়া লইয়া গেল মুহূর্তের জন্য নাজিরবাবু চোখ বুঝিয়া ফেলিয়াছিলেন চোখ খুলিলে দেখিলেন আন্ডারওয়ার পরিহিত সাহেব দুইজন মাঠে পাইচারি করা আরম্ভ করিয়াছেন তাহার পর ইংরেজি গানের এক কলি শুনিতে পাওয়া গেল দুজনে গলা মিলাইয়া গান গাহিবার চেষ্টা করিতেছেন ইংরেজি কোনো নৃত্যের ধরনে পদক্ষেপের চেষ্টা আছে বাবরচি আড্ডালি বেয়ারা পাংখাপুলা সকলে বাহিরে আসিয়া দাঁড়াইয়াছে কাছাকাছি রাস্তার কুকুরের দল পরিত্রা চিৎকার আরম্ভ করিল ডাকবাংলার গেটের কাছে এত রাত্রিতেও জন কয়েক লোক জড়ো হইয়া গেল সাব ইন্সপেক্টর আবার হুঙ্কার কেন বুক কাঁপিয়া উঠিয়াছে হারানবাবু ইয়েস স্যার কুকুরদের এই উৎকট চিৎকার বন্ধ করতে পারো না ইয়েস স্যার ভাবিবার সময় নাই কিন্তু বিহিত না করিতে পারিলে নিস্তার নাই নাজির বাবুকে পাঠানো হইল থানা একটা খবর দিতে ম্যাজিস্ট্রেট সাহেবের নাম করিয়া বলিলে পাহারাওয়ালাদের যদি কুকুর তারাইবার হুকুম দেন দারোগাবু থানার দারোগার এ লাইনে অভিজ্ঞতা অনেক কালের তিনি বলিলেন লাঠি হাতে পাহাড়াওয়ালাদের দেখিলে কুকুর আরও বেশি করিয়া ডাকে এখন উপায় ভগবানের নাম ব্যতীত আর কোনো উপায়ের কথা থানার দারোগার মনে পড়িল না সে রাত্রিতে ভগবানও বোধহয় সজাগ ছিলেন নাম স্মরণের ফল ফলিতে দেরি হইল না খামখেয়ালি কুকুরগুলো যেমন হঠাৎ ডাকিতে আরম্ভ করিয়াছিল তেমন অকারণে ডাক বন্ধ করিয়া দিল ধরে প্রাণ আসিল সাব ইন্সপেক্টর আবার কি হইল ধাবমান হারানবাবু নিজের হৃৎস্পন্দনের ধ্বনি স্পষ্ট শুনিতে পাইতেছেন উৎকৃষ্ট ব্যবস্থা তোমার নো স্যার কী বললে তুমি নো নো ইয়েস স্যার উৎকৃষ্ট ব্যবস্থা তোমার ইয়েস স্যার তবে কেন ইন্সপেক্টরটা তোমার দুর্নাম করবার চেষ্টা করে জানি না স্যার জানো না জানা উচিত অবশ্য জানা উচিত ইয়েস স্যার আর দা লে টেবিলে ওপর থেকে ফাইলটা নিয়ে এসো সাব বাবুর কপালে ঘর্মবিন্দু দেখা দিয়েছে এ নাও দেখো পড়ো জোরে জোরে পড়ো হারানবাবু জোরে জোরে পড়িলেন ইন্সপেক্টরের রিপোর্ট পনেরোই মে তারিখে আমি শহরের মদের দোকানে গিয়া দেখি যে সেখানে গাঁজা বিক্রয় করা হইতেছে ইন্সপেক্টর এখন কোথায় এক্সাইজ ক্লাবে আছেন তিনি আমরা এখানে জেগে আছি আর সে এক্সাইজ ক্লাবের নাক ডাকি ঘুমোচ্ছে এখনই ডেকে কেন তাকে ইয়েস স্যার উর্দীপ পড়িয়া কাগজপত্র লইয়া ডাক বাংলোয় আসিতে আসিতে ইন্সপেক্টরের ঘণ্টাখানিক সময় লাগিয়া গেল এ এক ঘন্টা সাহেবরা বৃথাই নষ্ট করিতে দেন নাই তাহাদের নৃত্যের সুবিধের জন্য নাজির বাবুকে ডাক বাংলোর চাপরাশির ভাঙা গ্রামোফোনটি বাজাইতে হইয়াছে প্রতি রেকর্ড শেষ হইবার পর সাহেবরা একবার করিয়া তাহাদের পূর্ণ গ্লাস নিঃশেষ করিয়াছেন কলকাতার বাবুর্চি নাজিরবাবুর নিকট স্বীকার করিতে বাধ্য হইয়াছেন যে এরূপ একজোড়া কাবিল সাহেব দেখিবার সৌভাগ্য পূর্বে তাহার হয় নাই ইন্সপেক্টর যখন আসিয়া সেলাম করিয়া দাঁড়াইলেন তখন সাহেবরা চেয়ারে উপবিষ্ট তোমার মধুর স্বপ্নে ব্যাঘাত করিবার জন্য আমি দুঃখিত এসো এই নাও তোমার রিপোর্ট পড়ো জোরে জোরে পনেরোই মে তারিখে আমি শহরের মদের দোকানে গিয়া দেখি যে সেখানে গাঁজা বিক্রয় করা হইতেছে কলম আছে তোমার কাছে নাই তাড়াতাড়ি ইন্সপেক্টর কলম আনিতে ভুলিয়া গিয়াছেন হারানবাবু অতি সহিত নিজের পকেট হইতে কলমটি বাহির করিয়া ইন্সপেক্টরের হাতে দিলেন এক্সাইজ কমিশনার সাহেব তাড়া দিলেন ইন্সপেক্টরবাবুকে সাব ইন্সপেক্টরের কাছ থেকে খবর পেয়ে তবে না তুমি শহরের মদের দোকান দেখতে গিয়েছিলে হমন করে ডাব ডাব করে তাকাচ্ছ কেন বুঝতে তোমার মতো বুদ্ধিমান লোকের এত দেরি হওয়া উচিত নয় সাব ইন্সপেক্টরের নিকট হইতে খবর পাইয়া এই কথা কয়টি ঢুকিয়ে দাও তোমার রিপোর্টের আরম্ভের জায়গাটায় হ্যাঁ লেখো হলো এবার পড়ো জোরে জোরে ইন্সপেক্টর কম্পিত কণ্ঠে পড়িলেন সাব ইন্সপেক্টরের নিকট হইতে খবর পাইয়া পনেরোই মে তারিখে আমি শহরে মদের দোকানে গিয়া দেখি যে সেখানে গাঁজায় বিক্রয় করা হইতেছে ঠিক আছে ওটাই হবে চোরাই গাঁজা বিক্রয়কারীকে ধরবার কৃতিত্ব তোমাদের দুজনেরই সমান ডিপার্টমেন্ট কথা মনে রাখবে এখন তুমি যেতে পারো কি নীরবে গেট পর্যন্ত পৌঁছাইয়া দিয়া হারানবাবু ফিরিতেছেন হঠাৎ আবার হাঁক শোনা গেল সাব ইন্সপেক্টর ইয়েস স্যার তোমার নাজিরকে ডাকো ম্যাজিস্ট্রেট সাহেব ও চেয়ারে একটু যেন নড়িয়া বসিলেন নাজির এমন পরিপাটি ব্যবস্থার জন্য তোমাকেও আমাদের ধন্যবাদ জানানো উচিত নাজিরবাবু কাঁদিতে কাঁদিতে গিয়া ম্যাজিস্ট্রেটের সাহেবের পা জড়াইয়া ধরিলেন সাহেব তাড়া দিলেন উঠে দাঁড়াও তোমার কথা সত্য জবাব দাও সেই সোনার গহনাটা ফেরত দিতে পারো সে টাকা আমি ওজুরের খরচ করেছি আজ শুধু চোর নও তুমি একটা মিথ্যে বাদিও আটদালিকে ডেকে সাহেব ঘরের টেবিলের ওপর থেকে খাতাপত্রগুলো আনতে বললেন নাজির বার করো সেই পাতাটা পেয়েছ পড়ো কী লেখা আছে গোল্ড ব্যাঙ্গলস ওয়ান পেয়ার কলম আছে হারানবাবু নিজের কলমটি এগিয়ে দিলেন নাজিরবাবুকে গোল্ডের আগে রোল্ড কথাটা লিখে দেবে তুমি বুঝেছ রোল্ড গোল্ড জানো তো রোল্ড গোল্ডের জিনিস যদি তিন বছর নাজারাতে পড়ে থাকে তাহলে সেটাকে নষ্ট করে দিলে কোনো অপরাধ হয় না রোল্ড কথাটার বানান জানো জানো না আর ও এল এল ইডি রোল্ড না না আমার চোখের সম্মুখে লিখতে হবে না রেজিস্টারখানাকে তুমি ওই মোটর গ্যারেজের মধ্যে নিয়ে যাও রোল গোল্ড কথাটা একখানা কাগজে আগে এক হাজারবার লিখবে ওই ঘরে বসে এই হলো তোমার শাস্তি তারপর রেজিস্টারে লিখবে তুমি একটা রাস্কেল যাও সেগিরে যাও আমার সম্মুখ থেকে হারানবাবু ও কৃষ্ণপদবাবু যে কলমটিকে বিপদ হইতে উদ্ধার পাইবার সময় ব্যবহার করেন সেই কলমটি চ্যাটার্জি অ্যান্ড চ্যাটার্জি প্রাইভেট লিমিটেডের প্রাথমিক পুঁজি উপরোক্ত ঘটনার পর হারানবাবু স্বপ্নাদেশ পান এই কলমটিকে আত্মসেবায় নিয়োজিত করিবার জন্য তখন হইতে এই লেখনই বিপন্নের কল্পে ব্যবহৃত হইতে আরম্ভ হয় ও কৃষ্ণপদ উভয়েরই ব্যবসায়িক দূরদৃষ্টি ছিল অসাধারণ অল্প কিছু মধ্যেই তাহারা উক্ত ধরনের সেবা ভবিষ্যৎ সম্বন্ধে নিঃসন্দেহ হন তাহার পরই আরম্ভ হয় পয়দন্ত লেখনী সংগ্রহের কাজ একাজের ভার ছিল হারানচন্দ্রের উপর কারণ এখানেই তো অন্যত্র বদলি হইবার হুকুম আসিবার পর তিনি চাকরিতে ইস্তফা দিয়াছিলেন কৃষ্ণপদুবাবু পেনশন লইবার বয়স হওয়া পর্যন্ত চাকরি করিয়াছিলেন স্বপ্নাদেশ অনুযায়ী অষ্টোত্তর শত সুলক্ষণা লেখনী সংগ্রহীত হইবার পর আনুষ্ঠানিকভাবে স্থাপিত হয় চ্যাটার্জি প্রাইভেট লিমিটেড ইহার পরের বিবরণ এই কোম্পানির জয়যাত্রার ইতিহাস সে কাহিনি আপনাদের সকলেরই জানা